কেমন আছেন সগায়? মোর একটা মিনি ব্লগত সগাকে অনেক অনেক স্বাগত জানাং। তো আজকে হচ্ছে রবিবার। তো আমার দুই দুষ্টু দেখো বিস্কুট আর দুধ খাবা ধরছে। তো এই দুই দুষ্টু হচ্ছে আমাদের আমাদের মানে আমার বাড়ির হচ্ছে দুই দুষ্টু। এই দুইজনকে যত মারামারি তত মিল, দুজন দুজনকে ছাড়া থাকলেও পাবে না, ফির একসাথে থাকলে ডাঙাডাঙি মারামারি। তো যাই হোক, দুজনে দুধ আর বিস্কুট খাবার হচ্ছে। ত্রিশুর বাবাও ডিউটি থেকে চলে যাচ্ছে। তো মুই এলা রান্না বসে দিছুম, ডাল সিদ্ধ বসে দিছুম। তারপর ডাল এলা ফোড়ন দিম, পেঁয়াজ কাটি ধরছুম। সংসারের সব কাজ কমপ্লিট করিয়া যত যতটুকু আর কি ফ্রি সময় পাং আর কি, তো ততটুকু সময়ই ভিডিও ভিডিও করিয়া মানে মানে ভিডিও এডিট করিয়া পোস্ট করার চেষ্টা করং। তো যাই হোক, তো এলা ডাল হয়ে গেছে, তারপর ডালে হলুদ দিয়ে এলা ঘুটনি দিবে যাচ্ছুম, তারপর এলা ফোড়ন দিয়ে দিম। এলা কিন্তু মুগের ডাল, হ্যাঁ, আগতে ভাজা করে নিছুম। দুই হাজার আঠেরো থেকে ফেসবুক করং আর কি।
ভাজা করিয়ে তারপর সিদ্ধ বসে দিছুম।
তো ফেসবুকত না ফটো দিবারে ভয় লাগছিল আগত আর কি, ফটো দেইনি ফেসবুকত। তারপরে এলা এমন হয়ে গেছে, এলা তো সোশ্যাল মিডিয়ার যুগ, এলা তো সবাই ফেসবুক ফটো, তার মধ্যে এলা তো পাবলিক, সবাই তো প্রোফাইলটা পাবলিক করে রাখে, তার মধ্যে আবার এলা তো রিলস ব্লগ ব্লগার কত কি শুরু হয়েছে। তা সেই জন্য মুইও কং মুই কং কি না, আমরা যেহেতু বাইরে থাকি, তো আমরা আমরা ভিডিও বানাই, তো আমরা আমরা এর থেকে মানে কীভাবে জীবনযাপন করি, তারপরে আমরা মানে এর থেকে ঘোরার মানে কোটে কোটে যাই আর কি, তো এই জীবন এর থেকে আর কি জীবনযাপন তুলে ধরার চেষ্টা করং মুই। তো তার মধ্যে তোমরা তো জানেন একটা ছোটো বাচ্চা আছে, এনেকেও সামলার লাগে তৃষানো। তো সামলিয়ে যতটুকু টাইম পাং আর কি, তো ততটুকু টাইমে ভিডিও এডিট করার এডিট করে পোস্ট করার চেষ্টা করং। তারপরে এদি ডাল হয়ে গেছে, এলা এদি আটা ঠাসি নিম, আটাত খানেক লবণ আর সাদা তেল দিয়া ঠাসি নিম। এলাকার তো কোনো কোনো বউগুলো আর কি যে এমন করে রিলস আর এমন করে ভিডিও বানায় যে ভাইরাল হওয়ার জন্যে পাগল হয়ে গেছে। খালি তার মানে তার তার মাথাতে আর কি খালি ভাইরাল হওয়ার চিন্তা, যেমন যেমন করে হোক না কেন। আর এমন করে ভিডিও বানায়, আর হ্যাঁ, ভিডিও বানাবেন, ভাইরাল হবেন, সেটা তো ঠিক, কিন্তু মানে ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবার তো লাগবে না যে এলাকার ছোটো বাচ্চা, যার যার বা ছোটো বাচ্চা আছে, আর এলাকার তো সবার হাতত মোবাইল থাকে, তো ওই বাচ্চাগুলো কী শিখবে? হ্যাঁ, কি শিখবেটা কি কন তো তোমরা? এমন তার মধ্যে এলাকার এলা যে ফৌজি বউগুলো আরও বেরিয়েছে ভিডিও করার, ওইলে তো আরও সেই খালি ফৌজি বাবু ফৌজি বাবু করেই ভিডিও বানায়। আর যে কত কি বাবা রে, সেই জন্য মুই কং যে মুই ওখানে ভিডিও বানাং দেখি, তো বানাং আর কি। তো মনে হয় না কোনো কিছু খারাপ ভিডিও বানাং আর কি। তো ভিডিও মোর ভিডিওগুলো দেখেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দেন, আর যদি ভালো না লাগে তাহলে না দেখেন, জোর করং না। তারপরে দেখো এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলু না বেশি ভাজা হয়ে গেছে। তারপরে আলু আলু ভাজাগুলো নামে নাঙালা। তারপরে এদিকে ঘর মুছি নাং। তৃষান এত দুষ্টু হয়েছে জানেন কি করে, এনে এটি কোনো মজিয়ে হিসু করে থয়, জেলা মুই ধাওয়া দাং সেলা বাথরুম যে হিসু করে, মানে ইচ্ছা করিয়া কার্টুন দেখবে আর এদিকে মজিয়েতে হিসু করে থবে। তারপরে মোর ঘর মোছা হয়ে গেছে, এলা খাবার খাবার নিয়ে এসে এলা খামো, ভোগ ভোগ লাগছে। তারপরে দেখো তৃষান আসবে এলা, তৃষান আসিয়া উনি খাবে তো না, উনি খাইছে কিন্তু। তো উনি এলা দেখবে উনার উনার বাবা থাল মোর থালা সবগুলো নিয়ে মানে বাড়ি দিবে কার কার কোনখান থাল। দেখো উনার বাবা।